পৃথিবীতে বড় মায়ার জিনিস হচ্ছে মা, তাই সেই ফিলিংস থেকে এই আর্টটা করা। আর আর্টটা আমি আগেই করে রেখেছিলাম, কারণ এটা হচ্ছে আমি এবং আমার বাবুর হাত, যেটা দেখে ফোন দেখে দেখে আর্ট করছি, তাই সে সময় ড্রয়িংয়ের ছবি তোলা হয় নাই। মা যে এত বড় মায়ার একটা জিনিস, সেটা হয়তো বা আমি মা না হলে বুঝতাম না। মারা যে কি কষ্ট করে সেটা আমি মা না হলে বুঝতে পারতাম না। এখন যদি কোনো বাচ্চার কান্নার আওয়াজ শুনি, তখন আমার কলিজায় যেয়ে লাগে। কোনো বাচ্চার যদি কোনো অ্যাক্সিডেন্ট দেখি, তাহলে আমি যেন সহ্য করতে পারি না। এটা মনে হয় আমার বাবা, এরকমটা আমার মনে হয়। এখন আমি আমার মায়ের দিকে তাকাই আর ভাবি, সে আমাকে কত না কষ্ট করে মানুষ করছে, কত না যন্ত্রণা সহ্য করে আমাকে বড় করছে, কত আমার জেদ, কত আহ্লাদ, কত কিছু সয়ে আমাকে বড় করছে একটু একটু করে, ঠিক যেমন আমি আমার সোনাকে বড় করতেছি, একইভাবে আমার মাও আমাকে এভাবে বড় করছে। দু চোখ ভরে দেখি আর ভাবি, তবে আগে যেমন ভালোবাসতাম, বাচ্চা হওয়ার পর আমার মায়ের প্রতি সম্মান, ভালোবাসা সব কিছুই যেন বেড়ে গেছে। সত্যি বলতে মা না হলে বোঝাই যায় না মায়ের কষ্টটা, মায়ের সম্মানটা। পৃথিবীতে সত্যি আপন বলতে কিছু থাকলে সেটা হচ্ছে মায়ের ভালোবাসা, এবং এটা নিঃস্বার্থ ভালোবাসা, স্বার্থ ছাড়াই এই ভালোবাসাটা। আর এই ফিলিংস থেকেই এই আর্টটা করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার আর্টগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন এবং এরকম ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।